নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, তোমরা অনেকেই জিজ্ঞেস করছো জ্যামি ম্যাকলারেনের অ্যানাউন্সমেন্টটা কবে আসবে, এইটাই কিন্তু সবার এখন সবথেকে বড় প্রশ্ন। তো দেখো বন্ধুরা, গতকাল মোহনবাগানের তরফ থেকে, মানে মোহনবাগানের সোশ্যাল মিডিয়া থেকে যেরকম ইঙ্গিতপূর্ণ পোস্ট করা হয়েছে যে আগে আপুইয়ার নাম ঘোষণা হয়েছে, পরে টম আলড্রেড, তারপর আলবার্টো রড্রিগেজ, এদের কিন্তু নাম ঘোষণার একটা জিনিস কিন্তু ছবি তারা শেয়ার করেছে এবং তারা কিন্তু সুন লিখেছে। তার মানে আজকে কিন্তু জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণাটা আশা করা যাচ্ছে, হয়তো জ্যামি ম্যাকলারেনের নাম ঘোষণাটা আজকেই চলে আসতে চলেছে। তো দেখা যাক, ঘোষণা হয়ে গেলে তো আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে কনফার্মেশন দিয়ে দেবো। তো দেখা যাক, আজকেই সম্ভবত জ্যামির নাম ঘোষণাটা কিন্তু হয়ে যাবে। তো দেখা যাক কী হয়। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, এটা অনেকেই প্রশ্ন করছো যে ডেভিড ডেল পোজো তিনি কি আসছেন মোহনবাগানে? তো দেখো, 27 বছর বয়সী স্প্যানিশ এই সেন্টার মিডফিল্ডের প্লেয়ার, যার মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা, এই ডেভিড ডেল পোজো তিনি কিন্তু বর্তমানে স্প্যানিশ থার্ড ডিভিশন ক্লাবে খেলছেন। তো কিছুদিন আগে স্প্যানিশ একটি মিডিয়া থেকে দাবি করা হয় এই ডেভিড ডেল পোজোর ওপর কিন্তু ইন্টারেস্ট রয়েছে আমাদের ভারত থেকে মোহনবাগানের কোচ জোসে মলিনা এবং উড়িষ্যা এফসির কোচ সের্জিও লোবেরা, এইটা কিন্তু তারা দাবি করে। এবং যেহেতু তার বর্তমান ক্লাবের সাথে 2025 অবধি চুক্তি রয়েছে, তাই তাকে ট্রান্সফার ফি দিয়ে দলে নিতে হবে, যেটা কিন্তু নাকি দিতেও রাজি মোহনবাগান ম্যানেজমেন্ট, এইরকমই কিন্তু খবর পাওয়া গিয়েছিল। তবে ডিলটা হওয়া কিন্তু খুবই মুশকিল, যেরকমটা কিন্তু তারা জানিয়েছিল খুবই টাফ। তো দেখো, এরপরে কিন্তু ফার্দার আর কিছু ডেভেলপমেন্টের খবর কিন্তু এই বিষয়টা নিয়ে পাওয়া যায়নি। যদি পাওয়া যায় অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তবে এখনও অবধি যেটুকু আপডেট রয়েছে, এই ডেভিড ডেল পোজো আসতেও পারে, নাও আসতে পারে, পুরো ব্যাপারটা 50-50 হয়ে রয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখা যাক, পরবর্তীকালে কোনো রকম কনফার্মেশান এলে তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে ডেটল মৈরাং থেমকে নিয়ে। তো এই ডেটল মৈরাং থেম হচ্ছেন একজন 21 বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার, যার মার্কেট ভ্যালু 8 লাখ টাকা। বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছেন। ফ্রি এজেন্ট মানে কি, তিনি ক্লাসিক ফুটবল একাডেমির আর কি প্রোডাক্ট, তো সেইখানের সাথে যুক্ত। তো এই প্লেয়ারটি কিন্তু গত সিজনে মোহামেডানে খেলেছে, কিন্তু সেখানে ম্যাক্সিমাম টাইমটাই তার কিন্তু চোটে কেটেছে। তো বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে, এই ডেটল তাকে কিন্তু নিতে চলেছে ইস্ট বেঙ্গল ম্যানেজমেন্ট। তো ইস্ট বেঙ্গল কিন্তু এই ডেটলকে কনফার্ম করতে চলেছে, এই রকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে অময় রানাওয়াডেকে নিয়ে। তো 26 বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার অময় রানাওয়াডে, যিনি বর্তমানে মুম্বাই সিটি এফসির সাথে যুক্ত। তো এই অময় রানাওয়াডে গত সিজনে তিনি কিন্তু গিয়েছিলেন উড়িষ্যা এফসিতে মুম্বাই থেকে লোন ডিলের মাধ্যমে।
তো এই সিজনে তার কিন্তু লোন ডিল শেষ হয়ে গিয়েছিল, সেই কারণে মুম্বাই সিটির সাথে আবার কিন্তু উড়িষ্যা এফসি কথাবার্তা বলে তারা কিন্তু এই লোন ডিলের কন্টিনিউশনটা চালিয়ে নিয়ে যাচ্ছে। তো আরও একটা সিজন তিনি কিন্তু সার্জিও লোবেরার আন্ডারে খেলতে চলেছেন, এটা কিন্তু মুম্বাই সিটি এফসির তরফ থেকে কনফার্ম করে দেওয়া হয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে লালথু মাহুইয়া রালতেকে নিয়ে। তো এই লালথু মাহুইয়া রালতে হচ্ছেন একজন 31 বছর বয়সী ভারতীয় গোলকিপার, যার মার্কেট ভ্যালু 40 লাখ টাকা। তিনি কিন্তু উড়িষ্যা এফসির সাথে যুক্ত ছিলেন। তো একটা সময় তিনি কিন্তু বেঙ্গালুরুতে খেলেছেন, তারপর পাঞ্জাবে যান এবং তারপরে তিনি কিন্তু উড়িষ্যা এফসিতে যান। তবে তিনি আবার তার পুরনো ক্লাব বেঙ্গালুরু এফসিতেই কিন্তু সই করলেন। এইটা এক মাস আগে তোমাদেরকে আমি জানিয়েছিলাম, এক মাসেরও বেশি হয়ে গেছে, পুরনো খবর বলা যায়। তো গতকালকে তার নাম ঘোষণাটা কিন্তু করে দিয়েছে বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।